আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। আসলে ইউকে তে আরও একটা বছর অতিক্রম করলাম, যেটা আসলে আমি শুরুতেই আসলে আমার অ্যাপ্লিকেশন থেকে শুরু করি, যেহেতু আমি স্টুডেন্ট ভিসা আইছি, অ্যাপ্লিকেশন থেকে শুরু করি আমার গ্রাজুয়েশন, পিএসডব্লিউ এখন পর্যন্ত যেগুলো আমি পাইছি আল্লাহর পক্ষ থেকে, সব কিছু লেগে আল্লাহ শুক্রিয়া আদায় করাম আলহামদুলিল্লাহ। এদেশে না আইলে অনেক মানুষ সম্পর্কে ধারণা পাইলাম, মানে অনেক মানুষ যারা আমরা আমরা যার উপর আমরা নির্ভরশীলতা রাখি, যার উপরে আমরা অনেক সময় তার কথা শুনিয়া বিলিভ করিলাই, এরা কিন্তু এদেশে না আইলে সিরা হইল না। এদেশে হওয়ার পরে অনেক অচেনা মানুষ নিয়ে হেল্প করছে এবং চীনা মানুষের তারা আমরা কাছে বিমুখ হয়ে গেছে, কন্ট্যাক্ট রাখছে না। সো এটি লিখে ওখানের বাস্তবতা। আসলে তারা এখানে কিছু করার নাই, because দেশটি হলো আসলে নির্মমতা খুব বেশি। এখানে যেমন সহনশীলতা আছে, নির্ভরশীলতা আছে, এখানে নির্মমতাও কিন্তু অনেক বেশি আছে। বাট প্রথম অবস্থায় যারা আয় আর কি, এরা সহনশীলতা কি নির্মমতার শিকার অনেক বেশি। আমিও ইলাখান কিছু আসলে ফেস, আমার অবশ্যই অনেক কিছু ইলাখান ফেস করা লাগছে। সো আমি আসলে শুরুতে হওয়ার পরেই খাস যারা আমার দেওয়ার সহযোগিতা করছে, আমার সম্মানিত দুইজন বস, আমার এলাকার কৃতি সন্তান জনাব সাইদুর রহমান সিআইবি, তাদের বিশেষ কৃতজ্ঞতা। পাশাপাশি মৌলভীবাজারের আরও একজন কৃতি সন্তান জনাব ফেরদৌস ইসলাম চাচা এবং ওনার চাচা সরি এবং ওনার ছেলে ফারহান ভাই, তারও বিশেষ কৃতজ্ঞতা। আমার তারই আমার প্রথমে খাজন ইসলাম। এর পাশাপাশি আমার মামা, আসলে আল্লাহর পরে যার কৃতজ্ঞতা আমি সবথেকে বেশি আদায় করা লাগবে, এই কারণে ইউকে আওয়ার লাগে, আমার মামা জনাব ফয়জুল হক, তাই আমি আসলে বিশেষ কৃতজ্ঞতা দিলাম। তাই প্রতি আমার দোয়া এবং আল্লাহর কাছে আমি সবসময় দোয়া করি যাতে আল্লাহ তাই অনেক অনেক ভালো রাখুন এবং অনেক ভালো কিছু দিন তার নেই এবং তার ছেলে মেয়ে সবরে। আমি আসলে জিনিস না করলে আসলে অকৃতজ্ঞ হয়ে যাবো। আমি এখানে আমার পরে লেস্টার যেহেতু আমার কেমন তেমন কেউ নাই, এখানে আপনারা দেখছেন যে বাঙালি কমিউনিটির অত্যন্ত সুপরিচিত একজন নারী রাজিয়া সুলতানা মিয়া, তাই তার হাজব্যান্ড তার ছেলেরা আমার খুব বেশি হেল্প করছে, আমার ফি দেওয়ার সময় সহযোগিতা করছে। আমি তো আমি যেহেতু আসলে রাঁধতে পারতাম না, এখনও আমি রান্ধন দিই না, তারা ঘর থেকে আমি এনে অনেক সময় খানি উনিও আনিয়ে খাইছি। সো তার কাছে আমি আসলে আলাদাভাবে কিন্তু আসলে কৃতজ্ঞ। এই দেশে আওয়ার পরে আসলে নিজের প্রতি আর নির্ভরশীলতা বাড়ছে, আস্থা তৈরি হয়েছে এবং বিলিভ করি যদি দেশে যাই গিয়ে দেশেও যদি যাই গিয়ে অ্যাটলিস্ট আল্লাহ বাদে অন্য কোনো মানুষের কাছে কোনো সহযোগিতা চাওয়া লাগতো না, নিজে বালা কিছু করিয়া নিজেরা কন্টিনিউ করতে পারবো, নিজের লাইফে আসলে ইনশাল্লাহ প্রত্যাশা অনুযায়ী বালাই কিন্তু আসলে কন্টিনিউ করতে পারবো। এদেশে আসলে আমি যারা আসলে ফিল হয়েছে, যারা আইবা বা যারা আইসেন তারা দেখছেন যে নিজে নিজেই সপ্তাহ আসলে করা লাগে। আমার এলাখান দিন গেছে, আমি সকালে বাড়িয়ে গেছি, আরও দিন সকালে আমাইছি, এর ভিতরে কয়েকটা কাম করা লাগছে, এর ভিতরে নিজেই কাম করা লাগছে, খাওয়া লাগছে, গোসল খাওয়া লাগছে, ধর্মীয় কিছু কাজ থাকে ওটাও করা লাগে, আবার খামা যাওয়া লাগে। অনেক সময় ঘুম কমে যায়, আমার নিজেও কিন্তু আসলে ঘুম কমে গেছে। সো আমি যাই না আসলে কবে থেকে আবার লম্বা টাইমে ঘুমাইতে পারবো, বাট প্রত্যাশা করি যাতে আল্লাহ খুব দ্রুত যাতে আসলে খুব লম্বা time at least six seven hours ঘুমাইতে পারি, এলা যাতে একটা সুযোগ আল্লাহ তৈরি করে দিলেন সেটি।
আসলে অনেকেই মিস করি, অনেক ইনো দেখা গেছে কি টাকা ইনকাম করলাম, বাট দেশে অনেক মানুষ অসুস্থ হয়ে গেছে, তারা দেখতে পারলাম না। যেমন কিছুদিন আগে আমার চাচা, আমার আব্বা যেহেতু দেশের বাইরে আসলা, আমরা আমার আমার চাচাই দেখাশোনা করছেন, তার রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তার আমার খুব ইচ্ছা আছিল, হয়তো ভাবতাম যে দুই দেশও থাকি তাহলে হয়তো আমার যারা সিনিয়র যারা আমার আগে মারা যাবে তারা জানাজা হয়তো আমি ফোড়াইব, কিন্তু বাস্তবতা হয়েছে ওটা যে তাই মারা গেছে আমি দেখতে পারছি না। সো অনেকে আছে অসুস্থ থাকে, আমার নিজেদেরকে আমার মানুষ যারা অনেকেই মারা গেছে তারা দেখতে পারছি না। বাট ওখানেই সান্ত্বনা মিলে যে মাঝে মধ্যে ট্রাই করি যতটুকু নিজের অবস্থান থাকিয়া মানুষের লাগে সহযোগিতা করতে পারি, মানুষের যতটুকু তার মুখে হাসি ফুটানি যায়, নিজের মা বাপ, বোন, ফ্যামিলি মেম্বার যারা আছেন, ফুফু, মামা, যদি সম্ভব হয় তার মুখে একটু হাসি ফুটানির ট্রাই করি। ওটাই আসলে চেষ্টা এই মুহূর্তে, আর আর কোনো চেষ্টা নাই। সো আসলে যারা কইতাম ছিলাম এখানে আসলে নির্মমতা আছে, অনেক মানুষ যার উপর আমরা আস্থা রাখি তারাও কিন্তু আসলে হেল্প করে না। আমারও এলাকান হেল্প করছে না, আমার যার উপর আস্থা আছে হয়তো এরা আমার হেল্প করতে পারে, ফোনই ধরছে না। আবার অনেক মানুষ আছে যারা আমি চিনতাম না, জানতাম না, তারা আমার হেল্প করছে। সো আসলে যারা হেল্প করছেন তারা আসলে কৃতজ্ঞতা, যারা হেল্প করছে না, ফোন ধরছেন না, তারারও কৃতজ্ঞতা যে আপনারা যদি ইলা নির্মমতা না দেখাইতা, নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়লো না, নিজের প্রতি বিলিভ তৈরি হইল না যে বালা কিছু করে দেখার বা কাজ করার। সো এখানে আবার পরে যতটুকু দেখছি কাজই আসলে লাইফ। এখানে আপনারা যত বেশি কাজ করবা তত বেশি ভালো থাকবা, অন্যরা আসলে ভালো রাখার একটা সুযোগ হইব। আমি আমি আসলে যেটা আসলে ফিল করছি। সো আসলে আমি জানি না ওদের কতদিন থাকবো, বাট যতদিনে থাকবো ট্রাই করবো মানে অনেস্টির সাথে কাজ করার, নিজের প্রতি আরও বেশি আত্মবিশ্বাসী হওয়ার, পাশাপাশি নিজের যারা আছেন মানুষ তারা আসলে সহযোগিতা করার, তারা মুখে হাসি ফুটানোর ট্রাই করবো অবশ্যই। আর এই দেশে যারা আইবা কি তারা এরকম আসলে বেলা কোনো স্কিল নিয়ে আইবা, আর অন্যের উপরে কোনো তেমন একটা আস্থা রাখবা না। এদেশে হওয়ার পরে দেখবা যে অনেক চাচা মামু যারা কইবা যে অন্য দেশ হেল্প করব না, খাম দিব না, এই দেশে হওয়ার পরে তারা তোমার তারা তোমার ফোন ধরতো নাই, অধিকাংশ ক্ষেত্রে ধরবা, বাট অনেক অনেক সিস্টেম করে তারা ফোন ধরবা। সো যদি স্টুডেন্ট ভিসা আইন দেশ থেকে নিজের ফি দিয়ে আইবা, পারলে সব ফি দিয়ে আইবা। আর এদেশে যদি স্টুডেন্ট ভিসা আইন তাই ফরবা, ফরলে খামাইব, বুঝছেন নি? কারণ আপনার একটা সার্টিফিকেট থাকবো, আপনি বালা কোনো জবের লাগে অ্যাপ্লাই করতে পারবা। সো সব ভালো থাকবা আর আমার লাগে দোয়া করবা। আল্লাহ হাফিজ।